আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস সামাজিক বিজ্ঞান বইয়ের ১৩৭ নম্বর পৃষ্ঠা থেকে। এখানে তোমাদেরকে একটি সংবাদপত্র তৈরির জন্য দেওয়া হয়েছে, আমাদের সংবাদপত্র দুর্যোগের সংখ্যা। এটিকে আমরা সুন্দর করে ভাগ করে করব। আমরা জানি সংবাদপত্রের কিছু বর্ণনা এদিকে এবং কিছু বর্ণনা এইভাবে করে আলাদা আলাদা করে থাকে এবং ছোট ছোট ভাবে লেখা থাকে। চলো এখন আমরা দেখব একটি সংবাদপত্র কিভাবে তৈরি করতে হয়। আমাদের সংবাদপত্র দুর্যোগ সংখ্যা। প্রথমে খরা। খরা দীর্ঘ সময় ধরে গড় তাপমাত্রার নিচে বৃষ্টিপাতের মাত্রা দ্বারা সৃষ্ট মাটির অস্বাভাবিক শুষ্কতা, গরম শুষ্ক বায়ু, জল ঘাটতি, অস্থায়ী তাপমাত্রা এবং ভুল থেকে আর্দ্রতা, এর ফলে বাষ্পীভবন। খরার ফলে জল ঘাটতি থেকে পশুর পানিযোগ্য জলের অভাব ফসলহীন ঘটতে পারে। এরপরে আর্সেনিক দুর্যোগ। ভূগর্ভস্থ পানিতে আর্সেনিকের উপস্থিতিতে বাংলাদেশের মানুষের স্বাস্থ্য ভয়াবহ হুমকির মুখে পড়ছে। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল, বিশেষ করে কুষ্টিয়া, যশোর, ফরিদপুর, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর ও নারায়ণগঞ্জ জেলার অধিবাসীরা ভয়াবহ আর্সেনিক দুর্যোগের শিকার। জলোচ্ছ্বাস। সমুদ্রে অধিক মাত্রায় বায়ুপ্রবাহের কারণে প্রচণ্ড ফুঁসে ওঠা পানি যখন নিকটবর্তী স্থলভাগে এসে আছড়ে পড়ে তখন তাকে জলোচ্ছ্বাস বলে। এছাড়াও সমুদ্র সৃষ্ট হওয়া ঘূর্ণিঝড়, তার সাথে নিয়ে আসা তীব্র জলস্রোত যা উপকূলভাগে আছড়ে পড়ে বিপুল ক্ষয়ক্ষতি ঘটায়। এরকম জলোচ্ছ্বাস 10 ফুট পর্যন্ত উঁচু হতেও দেখা গেছে। নদী ভাঙ্গন। নদী ভাঙ্গন এক প্রকার প্রাকৃতিক দুর্যোগ। সমুদ্রে গিয়ে পড়ার সময় সাধারণত সমুদ্রের কাছাকাছি হলে তীব্র গতিপ্রাপ্ত হয়, তখন পানির তীব্র তোড়ে নদীর পাড় ভাঙতে থাকে। নদীর পানির স্রোত নদীর পাড় ভাঙার এই অবস্থাকে নদী ভাঙ্গন বলে। বাংলাদেশে সাধারণত বর্ষাকালে উজানে প্রচুর বৃষ্টিপাতের নদীর পানি বেড়ে যায় এবং তা প্রচণ্ড গতিতে সমুদ্রের দিকে ধাবিত হয়। একসময় উপকূলীয় অঞ্চলে সংলগ্ন স্থলভাগে পানির তীব্র তোড়ে সৃষ্টি হয় নদী ভাঙ্গনের।